দুনিয়া দুনিয়া করো মানুষ, এই দুনিয়ার জন্য দিলা জান। সবে বন্ধু বিফল যাবে, আজরাইল যেই দিন মারবে টান। সে তো নামে আজরাইল, হুকুম পেলে এক সেকেন্ডে সামনে হয় হাজির। মরণের কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে পরে কই পথ চলবে না। এই দুনিয়া মিশে হলে ভাই, শুধু আশার খেলা ঘর। চোখ বুজিলে দেখবি রে মান, কি আপন আর কে বাবার, কোথা থেকে আগমন, কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে। কে আনিল কি কারণে জানা নাই, ভবেতে শোনো হাফিজ বেদগুয়াম কে গুরু তাজা নমি মানাত, अगर मानद সবই মানান, अगर দেগার সবই দেগার। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আপনাকে আমাকে অত্যন্ত দয়া মায়া মহাব্বত করে ভালোবেসে পছন্দ করে আজকে।